السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ادع إلى سبيل ربك بالحكمة والموعظة الحسنة وجادلهم بالتي هي أحسن. وقال رسول الله صلى الله عليه وسلم: بلغوا عني ولو آية، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني أعوذ بك من شر لساني ومن شر سمعي ومن شر بصري ومن شر مني. খাদিমুল উম্মাহ পশ্চিম ধর্মগঞ্জ গুদারাঘাট যুব সমাজ ও এলাকাবাসীর যৌথ উদ্যোগে দ্বিতীয় বার্ষিক ওয়াজ মাহফিলের সভাপতি মুফতি আব্দুস সবুর কাসিমি দামাত বরকাতুহু, মুহতামিম ও শেখুল হাদিস, জামিয়া কাসিমুল উলুম মাদানিয়া কাশীপুর। গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন আরিফ বিল্লাহ হযরত মাওলানা শাহ তৈয়ব আশরাফ দামাত বরকাতুহু, খলিফা পীর সাহেব ডালকানগর ঢাকা ও প্রিন্সিপাল মাদ্রাসা মার্কাজুল ইহসান যাত্রাবাড়ি ঢাকা। মুফতি মাহমুদ বিন হাবিব মুহাদ্দিস জামিয়া ইসলামিয়া দারুল উলুম দিলু রোড মগবাজার ঢাকা। আমন্ত্রিত হযরত উলামায়ে কেরাম আরজ গুজার মুফতি আব্দুল্লাহ আল মাদানী দামাত বরকাতুহু, খতিব বাইতুল জান্নাত জামে মসজিদ গুদারাঘাট।
উপস্থিত হযরত উলামায়ে কেরাম, মুসলমান ভাইরা, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আল্লাহ আমাদেরকে এই মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন বলে আলহামদুলিল্লাহ। চোদ্দ পারা বিশ নম্বর পৃষ্ঠা সূরাতুন নাহল একশো পঁচিশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আয়াতে আল্লাহ তাআলা হুকুম করেছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানা। নবী আপনি দাওয়াত দেন আপনার রবের পথে কৌশলে উত্তম ওয়াজের মাধ্যমে। নবী আপনি দাওয়াত দেন আপনার রবের পথে কৌশলে এবং উত্তম ওয়াজের মাধ্যমে। ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান, এবং আপনি বাতিলদের সাথে বিতর্ক করেন উত্তম পন্থায়। ইন্না রাব্বাকা হুয়া আ'লামু বিমান দাল্লা আন সাবিলিহি ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। নিশ্চয় আপনার রব অধিক অবগত ওই ব্যক্তির ব্যাপারে যে তার রবের রাস্তা থেকে বিচ্যুত হয়ে গিয়েছে, এবং ওই ব্যক্তির ব্যাপারে অধিক অবগত যারা হেদায়েত প্রাপ্ত, পথভ্রষ্ট যারা তাদের ব্যাপারেও অবগত আল্লাহ সবচেয়ে বেশি। যারা হেদায়েত প্রাপ্ত তাদের ব্যাপারেও আল্লাহ তাআলা সবচেয়ে বেশি অবগত। আয়াতে আল্লাহ উদউ বলছে, দাওয়াত দেন। দাওয়াতের আবিধানিক অর্থ আহ্বান করা, ডাকা। সূরা বানী ইসরাঈলের বাহান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়াউমা ইয়াদউকুম, সেদিন তিনি তোমাদেরকে ডাকবেন, আহ্বান করবেন। এখানে দাওয়াত অর্থ আহ্বান করা, ডাকা। সূরা বাকারার একশো ছিয়াশি নম্বর আয়াতে আল্লাহ বলেন, ভাই ইকু দিয়েন না, ইকু বন্ধ করেন। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, আহ্বানকারী যখন আহ্বান করে, ডাকে, আমি সাথে সাথে তার ডাকে সাড়া দিই। সূরা বাকারার একশো ছিয়াশি নম্বর আয়াতে দাওয়াতের অর্থ হলো ডাকা, আহ্বান করা। এখান থেকে বাবে নাসরায়ান সুরুর মাসদার উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, আহ্বানকারী যখন আমাকে দাআনি, আমাকে আহ্বান করে, আমি তার আহ্বানে সাড়া দিই।
তো দাওয়াতের অর্থ আহ্বান করা, ডাকা। সূরা আলী ইমরানের একশো চৌচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। তোমাদের মধ্যে এমন একটা দল থাকা উচিত যারা মানুষকে কল্যাণের দিকে আহ্বান করবে, ডাকবে, সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে। এখানে ইয়াদউনা, দা ইয়াদউ থেকে জমা মুজাক্কার গায়েবের সিগা, মানে ব্যাকরণগতভাবে তারা আহ্বান করবে। দা ইয়াদউ দাওয়াতান মানে ডাকা, আহ্বান করা, আবিধানিক অর্থ। এই আয়াতগুলা থেকে আমরা জানলাম দাওয়াত অর্থ ডাকা, আহ্বান করা। চব্বিশ পারা উনিশ নম্বর পৃষ্ঠা সূরা হামিম আস-সাজদা তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওই ব্যক্তির চেয়ে উত্তম কথা আর কার হতে পারে যে মানুষকে আল্লাহর পথে ডাকে, আহ্বান করে। দা, এই দাআটা এটাকে বলা হয় মাজির সিগা, ওয়াহেদ মুজাক্কার গায়েবের সিগা। দা ইয়াদউ দাওয়াতান থেকে ডাকা, আহ্বান করা। আমরা একটা গুরুত্বপূর্ণ আলোচনার দিকে এগিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ, হ্যাঁ, খুব মন দিয়ে শুনুন। তাহলে এখানে আল্লাহ বলতেছেন ওই ব্যক্তির চেয়ে উত্তম কথা আর কার হতে পারে যে ব্যক্তি মানুষকে আল্লাহর পথে আহ্বান করে, আল্লাহর দিকে ডাকে। আয়াতে এক নাম্বার আহ্বানকারীর উদ্দেশ্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি মানুষের মধ্যে শ্রেষ্ঠ আহ্বানকারী। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এই আয়াতে এরপর উদ্দেশ্য হলো আল মুআদ্দিনুনা সুলাহা হিনা ইয়াকুলুনা হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ। মুয়াজ্জিন সাহেব যখন বলে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, আসো কল্যাণের দিকে আসো, আসো নামাজের দিকে আসো। আম্মাজান বলেন মুয়াজ্জিনের এই কথার চাইতে দামি কথা আর কার কথা হতে পারে? মুয়াজ্জিনের এই আহ্বান, এই ডাকা, এটা একটা শ্রেষ্ঠ আহ্বান, শ্রেষ্ঠ ডাকা। তো আমরা আবিধানিক অর্থ শিখতেছি, দা ইয়াদউ দাওয়াতান, ডাকা, আহ্বান করা। সূরা কসাসের সাতাশি নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াদউ ইলা রাব্বিকা ওয়া লা তাকুনান্না মিনাল মুশরিকিন। নবী আপনি আপনার রবের দিকে আহ্বান করেন, ডাকেন, আপনি মুশরিকদের অন্তর্ভুক্ত হয়েন না।
সহিহ বুখারীর বর্ণনা চার হাজার চারশো সাতাশি নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم يدعى نوح يوم القيامة فيقال له هل بلغت। নূহ নবীকে কিয়ামতের ময়দানে আহ্বান করা হবে, আহ্বান করা হবে, আহ্বান ডাকা হবে। এখানে ইউদআ, এই ইউদআটা এটা হলো দাআ ইয়াদউ দাওয়াত, এটার থেকে ইউদআ মুজারে মাজহুলের সিগা, অর্থাৎ ডাকা হবে, নূহ নবীকে ডাকা হবে কিয়ামতের ময়দানে। ডাকার পর আল্লাহ তাআলা বলবেন, হাল বাল্লাগতা, আপনি কি আপনার দাওয়াতের কাজ পৌঁছিয়ে দিয়েছেন কিনা? নূহ নবী জবাব দিবে, আল্লাহ আমি আমার কাজ সঠিকভাবে পৌঁছিয়ে দিয়েছি, আমি আমার দায়িত্ব সঠিকভাবে পালন করেছি। রব্বি ইন্নী দাউতু কওমি লাইলা ওয়া নাহারা, হে আমার রব, আমি আমার জাতিকে ডেকেছি রাতের বেলা দিনের বেলা, তাদেরকে আমি ডেকেছি, আহ্বান করেছি। দাউতুহুম, আয়াতের মধ্যে দাউতুহুম, এই যে দাউতু, এটা হলো ওয়াহিদ মুতাকাল্লিমের সিগা, দাউতু আমি ডেকেছি, হুম তাদেরকে, এটাকে বলা হয় আপনার মাফুলে বিহি, আমি তাদেরকে ডেকেছি, আহ্বান করেছি। আমার মূল উদ্দেশ্য দাওয়াত মানে ডাকা, আহ্বান করা। নূহ নবী বলেন, ইন্নী দাউতুহুম কওম ইন্নী দাউতু কওমি লাইলা ওয়া নাহারা, আমি আমার সম্প্রদায়কে দিনের বেলা দাওয়াত দিয়েছি, রাতের বেলা দাওয়াত দিয়েছি। আল্লাহ আলাম ইয়াজিদহুম দুআই ইল্লা ফিরারা, আমি তাদেরকে যতই দাওয়াত দিয়েছি তারা আমার দাওয়াতে খালি পলায়ন করেছে, তারা আমার দাওয়াত শুনে নাই, বেশিরভাগ পালাইছে। নূহ নবীকে আল্লাহ বললেন, হাল বাল্লাগতা, আপনি কি আপনার দাওয়াতের কাজ পৌঁছিয়েছেন কিনা দুনিয়ার মধ্যে? নূহ নবী জবাব দিবে, বালা ইয়া রব, আমি আমার দায়িত্ব পালন করেছি। এবার আল্লাহ তাআলা ইউদআ কওমুহু, নূহ নবীর জাতিকে আহ্বান করা হবে। আহ্বান করার পর বলা হবে, হাল বাল্লাগাকুম, তোমাদের কাছে নূহ নবী তার দাওয়াত পৌঁছিয়েছে কিনা তোমরা বলো। প্রথমে নবীকে জিজ্ঞাসা করবে, নবী বলবে হ্যাঁ পৌঁছেছে। এবার জাতিকে জিজ্ঞাসা করবে, আচ্ছা বলো নূহ নবী দাওয়াত দিছে তোমাদেরকে, তাবলীগ করছে, দাওয়াতের কাজ তোমাদের পর্যন্ত পৌঁছিয়েছে, আমার কথাগুলা তোমাদের কাছে প্রচার করেছে? জাতি জবাব দিবে, মা আতানা মিন নাযীর আও মা আতানা মিন আহাদ। নূহ নবীর জাতি জবাব দিয়ে বলবে, আল্লাহ দাওয়াত দেওয়া দূরের কথা, আমাদের কাছে কোনো ভীতি প্রদর্শনকারী আসে নাই, কেউ আমাদের কাছে আসে নাই। নূহ নবী বললে দাওয়াত দিছে, জাতি বলবে আমাদের কাছে কেউ আসেই নাই, কিসের দাওয়াত?
তাহলে নবী বললেন দাওয়াত দিছে, জাতি বলতেছে দাওয়াত দেয় নাই। এবার আল্লাহ তাআলা আবার নূহ নবীকে বলবেন, মাইয়াশহাদুলাকা, আপনি যে তাবলীগের কাজ করেছেন, প্রচার করেছেন, আপনার পক্ষে সাক্ষী আছে কিনা? নূহ নবী জবাব দিবে, মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মাতুহু, আমার সাক্ষী হলো শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার উম্মত। এখন নূহ নবীর জাতি বলবে, এরা আবার সাক্ষী দিবে কিভাবে, এরা কি আমাদেরকে দেখছে? তো আল্লাহ উম্মতকে জিজ্ঞাসা করবে, আচ্ছা তোমরা সাক্ষী দাও কিভাবে বলো? তখন তারা বলবে, আমাদের কাছে আমাদের নবী পৌঁছিয়ে দিয়েছে কথাগুলা, কোরআন আপনি কোরআনে বলেছেন আল্লাহ নূহ নবী যে দাওয়াত দিয়েছে, আর আপনার কথা তো সত্য, আর সেই সত্যবাণী নবী আমাদের কাছে প্রচার করেছে, তাই আমরা সাক্ষী দিচ্ছি নূহ নবী দাওয়াত দিয়েছে। এবার আমাদের পক্ষে সাক্ষী কে দিবে? নবীকে ডাকবেন, আপনার জাতি যা বলতেছে সত্য, আমাদের নবী তখন এই উম্মতের পক্ষে সাক্ষী দিবে। তাহলে দাওয়াত অর্থ ডাকা, আহ্বান করা, এ হলো আবিধানিক অর্থ, পারিভাষিক অর্থ। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহি আলাইহি বলেন, দাওয়াতু ইলাল্লাহি দাওয়াতু ইলাল ঈমানি বিহি, আল্লাহর দিকে দাওয়াত দেওয়া মানে আল্লাহর বিশ্বাসের দিকে দাওয়াত দেওয়া। আল্লাহর দিকে দাওয়াত দেওয়া মানে আল্লাহর বিশ্বাসের দিকে দাওয়াত দেওয়া। সূরা বাকারার দুইশো পঁচাশি নম্বর আয়াতে জানি কি আছে? আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন। নবীর কাছে যা নাজিল করা হয়েছে আল্লাহ নবী তার উপর ঈমান এনেছে, আর সমস্ত মুমিনরা তার উপর ঈমান এনেছে, বিশ্বাস করেছে। কুল্লুন আমানা বিল্লাহ, প্রত্যেকে আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছে। ওয়া মালাইকাতিহি, ফেরেশতাদেরকে বিশ্বাস করেছে। ওয়া কুতুবিহি, কিতাব বিশ্বাস করেছে। ওয়া রুসুলিহি, রাসূলদেরকে বিশ্বাস করেছে। আয়াতে চারটা আছে। এখন আল্লাহকে বিশ্বাস করা মানে আল্লাহর অস্তিত্ব বিশ্বাস করা। আল্লাহর অস্তিত্ব আছে, এটা কি করা? বিশ্বাস করা। হ্যাঁ, এটা বিশ্বাস করতে হবে। আল্লাহর অস্তিত্বের বিশ্বাস কিভাবে করব? আসমানের দিকে তাকাতে হবে, জমিনের দিকে তাকাতে হবে। আসমানের দিকে যখন তাকাবো, তাকিয়ে আমরা চিন্তা করব এই আসমান খুঁটি ছাড়া কে এইভাবে রাখছে, জমিনটা আমাদেরকে এইভাবে পানির উপর ভাসমান কিভাবে রাখছে। এই চিন্তা ভাবনা করতে হবে। করার পর আল্লাহ তাআলার পরিচয় নিতে হবে। তো আকাশের দিকে তাকাই, তাকানোর পর চিন্তা করি আসমান এইভাবে কে স্থাপন করেছে। তো সূরা রুমের পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ামিন আয়াতিহি আন তাকুমাস সামাউ ওয়াল আরদু বিআমরিহি সুম্মা ইযা দাআকুম দা'ওয়াতাম মিনাল আরদ। আল্লাহ তাআলা বলেন, আল্লাহর নিদর্শনাবলীর মধ্যে এটা একটা নিদর্শন, আসমান আল্লাহর হুকুমে দাঁড়িয়ে আছে, জমিন আল্লাহর হুকুমে দাঁড়িয়ে আছে।
আসমানের দিকে আমরা তাকিয়ে এবার চিন্তা করবো, আসমান আল্লাহ কেন এইভাবে রাখলেন? আল্লাহ জবাব দেন, মাঝে আল্লাহ সামা সাকফাম মাহফুজা, তোমাদেরকে সুরক্ষা দেওয়ার জন্য এই আসমান আমি খুঁটি ছাড়া ছাদ বানায়া দিলাম। আমরা আল্লাহর অস্তিত্ব খুঁজতেছি। এবার আল্লাহর অস্তিত্ব, আল্লাহর জাতের উপর ঈমান আনা। মনে আসেনি দাওয়াতের পারিভাষিক অর্থ আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করা, এইদিকে দাওয়াত দেওয়া যে ভাই আপনি আল্লাহর প্রতি ঈমান আনেন, ইমানদার ইমানদারকে ঈমান তাজা করবে। এইভাবে আল্লাহর অস্তিত্ব আছে, এটার উপর বিশ্বাস করা। কিভাবে বিশ্বাস করব? আসমান জমিন দেখছি, আসমান ছাদ, এবার জমিনের দিকে তাকাইলাম, আচ্ছা জমিনটা তো ভাসমান থাকার কথা, ওই জমিন তো নড়ে চড়ে না, স্থির আছে, আমরা স্থির আছি। আল্লাহ তাআলা বলেন ওয়াল জিবালা আওতাদা, আমি মজবুত পাহাড়কে পেরেক হিসাবে জমিনের উপর বসিয়ে দিয়ে এই ভাসমান জমিনটাকে তোমাদের জন্য নড়াচড়া বন্ধ করে তোমাদের বসবাসের উপযোগী করে দিলাম। পেরেক, পেরেক আছে পাহাড়, এই পেরেক দিয়ে জমিনকে আল্লাহ থামায় দিয়েছে। সূরা আলী ইমরানের একশো উনানব্বই, একশো নব্বই, একশো একানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। আসমান জমিনের রাজত্ব আল্লাহর, আল্লাহ সবকিছুর উপর ক্ষমতাবান। ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিন লিউলিল আলবাব। আল্লাহ তাআলা বলেন আসমান জমিনের সৃষ্টির মাঝে, রাত এবং দিনের পরিবর্তনের মাঝে লাআয়াতিল লিউলিল আলবাব, জ্ঞানীদের জন্য নিদর্শন আছে। কাদের জন্য? এখন কথা হলো জ্ঞানী কারা? আমরা মনে করি যারা বুদ্ধিজীবী, টেলিভিশনের টকশোতে বৈশা ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে দুই চারটা কথা বলার নাম হলো মহাজ্ঞানী। মানে এরা মনে করে আর কি সুশীল, কি বলেন তো, সুশীল শ্রেণী এদেরকে মনে করা হয় যে এরা হলো সুশীল। এরা সুশীল না, এরা অসুশীল। এরা কি অসুশীল, এরা অথর্ব। গুটি কয়েকজন অসুশীল অথর্ব মানুষগুলা এই বাংলাদেশটা সব সময় একটা ভয়ঙ্কর পরিবেশ তৈরি করে রাখতে চায়। শান্তিতে থাকতে চাইলেও এই অসুশীলরা আমাদের দেশটা অশান্তি করে। এই দেখেন একটা গেছে, যাওয়ার পরে মনে করছিলাম একটু শান্তিতে আমরা ঘুমাবো ঘুমাবো, এরপরেও দেখবেন এই দুই চারটা অসুশীল আবার দেশটার অশান্তির দিকে নিয়ে। আমগো কপাল খারাপ, একটা আগুন ছাড়ি আর একটারে ধরি, বৃষ্টি থেকে বাঁচার জন্য বারবার ঝর্ণার নিচে এসে দাঁড়াই। কি করার?
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। তো আমরা মনে করি তারা বুদ্ধিজীবী। বুদ্ধিজীবী মানে কি? যে বুদ্ধি বেঁচে খায়। বুদ্ধিজীবী অর্থাৎ বুদ্ধিজীবী, জীবিকা উপার্জন করে বুদ্ধি খাটিয়ে, তাকে বলা হয় বুদ্ধিজীবী। এখন আপনি আমাদের দেশে এরকম কোটিপতি পাবেন যারা পড়াশোনা জানে না, নিজের স্বাক্ষরটা ঠিক মতো পারে না, কোটিপতি, তিনিও কিন্তু বুদ্ধিজীবী। অর্থাৎ বুদ্ধিজীবী হওয়ার জন্য আপনার মনে রাখতে হবে, বুদ্ধিজীবী হওয়ার জন্য শিক্ষিত হলে ভালো, শিক্ষিত না হলেও বুদ্ধিজীবী হওয়া যায়। কারণ একটা অশিক্ষিত মানুষও তার বুদ্ধি খাটায় সে কোটিপতি হয়ে গেছে। এই জন্য বুদ্ধিজীবী মানেই শিক্ষিত এমন না, শিক্ষিত বুদ্ধিজীবী হতে পারে, কিন্তু শিক্ষিত হওয়া জরুরি না। কারণ যার বুদ্ধি আছে, এই বেটা বুদ্ধি বিক্রি করে খাবে, সেই বুদ্ধিজীবী। কিন্তু আল্লাহর ভাষায় জ্ঞানী কারা? আল্লাহ বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামা, যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহকে স্মরণ করে। সুবহানাল্লাহ। দাঁড়িয়ে আছে, আসমানের দিকে তাকায়, জমিনের দিকে তাকায়, বাতাসের দিকে তাকায়, গাছের দিকে তাকায়, আল্লাহর আলোর দিকে তাকায়, রাতের দিকে তাকায়, দিনের দিকে তাকায়, আর আল্লাহকে স্মরণ করে, এরাই হলো জ্ঞানী। সুবহানাল্লাহ। ওয়া কুউদা, বসে বসে আল্লাহকে স্মরণ করে। দাঁড়িয়ে আছে চারজন গল্প করে, এই বেটা দাঁড়ায় দাঁড়ায় পড়ে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। বসে আছে সবাই গল্পে মত্ত, আর এই ব্যক্তি বসে বসে আস্তে আস্তে পড়তেছে আস্তাগফিরুল্লাহ। ওয়া আলা জুনুবিহিম, শুয়ে শুয়ে আল্লাহকে স্মরণ করে। আল্লাহ পাক বলেন, আমি তাদেরকে কোরআনে জ্ঞানী বলে ঘোষণা করলাম। লা আয়াতিল লিউলিল আলবাব। তো এই জ্ঞানীরা কি করে দেখেন, ওয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের সৃষ্টি নিয়ে তারা চিন্তা করে, ভাবনা করে। আসমান জমিনের সৃষ্টি নিয়ে তারা চিন্তা করার পর বলে, রব্বানা মা খালাকতা হাদা বাতিলান সুবহানাক। আল্লাহ, আপনি আসমান জমিন অনর্থক সৃষ্টি করেন নাই, আমরা আপনার পুত পবিত্রতা ঘোষণা করলাম। আপনি পুত, আপনি পবিত্র। এখন দেখেন, এটা বলার পর বলতেছি, আল্লাহ দুনিয়াতে বুঝছি আপনি একজন রব আছেন। ফাকিনা আযাবান নার, মরণের পর আমাদেরকে আগুন থেকে আপনি রক্ষা করবেন। আমিন বলেন। তাহলে আল্লাহর অস্তিত্ব, জাতের উপর ঈমান আনা, মনে আসেনি দাওয়াতের পারিভাষিক অর্থ আল্লাহর দিকে দাওয়াত দেওয়া মানে আল্লাহর বিশ্বাস স্থাপনের দিকে দাওয়াত দেওয়া। সূরা আনআম চুয়াত্তর থেকে উনআশি নম্বর আয়াত। ইরাকের নিনওয়া এলাকায় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম। কি নাম? এটার নাম নিনওয়া, কেউ লেখছে নিনাওয়া, কেউ লেখছে নিনওয়া, কেউ লেখছে নিনাওয়া।
এই নিনওয়া এলাকায় ইব্রাহিম নবীর জন্ম। বাবা মূর্তি বানায়, আশেপাশের জাতীয় মূর্তি বানায়। তিনি আল্লাহর একত্ববাদে বিশ্বাস করে। সুবহানাল্লাহ। ইব্রাহিম নবীর জাতিকে বিভিন্নভাবে বুঝায়, তারা বুঝে না। চন্দ্রের পূজা করে, তারকার পূজা করে, সূর্যের পূজা করে, আগুনের পূজা করে, কেউ মূর্তির পূজা করে। বুঝতে হবে, ইব্রাহিম নবী একদিন কৌশলে তাদেরকে বুঝাইলেন, আচ্ছা তোমরা যে তারকাকে খোদা বলো, চন্দ্রকে রব বলো, সূর্যকে রব বলো। ইব্রাহিম নবী কৌশল খাটাইলেন। মনে রাখবেন, উনি কৌশল অবলম্বন করে কি বলতেছে দেখেন। ওয়াইয ক্বালা ইব্রাহিমু লিআবিহি আযারা আতাত্তাখিযু আসনামান আলিহা ইন্নী আরাকা ওয়া কওমাকা ফি দালালিম মুবিন। হাফিজি কোরআন সাত পারা ষোলো নম্বর পৃষ্ঠায় দেখবেন, সূরা আনামের চুয়াত্তর থেকে উনআশি নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, স্মরণ করুন ওই সময়কে যখন ইব্রাহিম নবী তার পিতা আজরকে বললেন, আতাত্তাখিযু আসনামান আলিহা।